লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা বোঝান, মানুষকে আমি মানুষের হায়াত দিয়েছি, আবার মানুষের মৃত্যু হবে, বিশ্বাস রাখা দরকার আছে না নাই? লিয়াবলুয়াকুম, হায়াত দিয়েছি, মৃত্যু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিব। দুনিয়ার মধ্যে যারা থাকবে তাদেরকে আমি পরীক্ষা করব। কিসের উপরে পরীক্ষা করব? আহসানু আমালা, যার আমল ভালো হবে তাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে বিনা হিসাবে বেহেশত প্রদান করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বলেছিলাম? ওয়া আমিলুস সালিহাত, যাদের আমল নেক আমলগুলো ভালো হবে, কি হবে? নেক আমলগুলো ভালো হবে। আমল করেছেন কিন্তু আমল ভালো হয় নাই, রিয়া যুক্ত হয় নাই, রিয়া যুক্ত হয়েছে। কি হয়েছে? রিয়া বুঝেন তো? আমি নামাজ পড়তে এসেছি, এই নামাজ পড়তে আসার পরে সূরা কেরাত জানি বা না জানি মানুষকে দেখানোর উদ্দেশ্যে ঠোঁট লাগাইয়ে থাকি, এইটা হচ্ছে রিয়া। কিন্তু বাড়ির মধ্যে অনেক আত্মীয় স্বজন এসেছে। যেমন একটা আমি ঘটনা বলি যে কিছুদিন পূর্বে আমি আমার সরাসরি দেখেছিলাম, সেই মানুষটি তার জীবিত অবস্থায় যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকলো তারা সেই সুদের ব্যবসা করে গেল। হঠাৎ করে একদিন তার দুই ছেলের বিয়ে হয়েছে, দুই ছেলের শ্বশুর আবার ওই বাড়িতে এসেছে। তাহলে এই মানুষের কি হবে? এই মানুষের কি হবে? ছেলের শ্বশুর হলে এই মানুষের কি হবে? বিয়ে হবে না? এই বিয়ে দুইজন আবার সুন্দর দাড়িওয়ালা, জানি না তাদের হিস্ট্রি কি, সুন্দর দাড়িওয়ালা, গায়ের মধ্যে জুব্বা পাঞ্জাবি, এই মানুষের সাথে আত্মীয়তা বন্ধন করেছে। সেই দিন আমি দেখলাম বাড়িতে যাওয়ার পরে এই মানুষ জীবনে নামাজ পড়ে না, শুধু শুক্রবারের দিনে হাজিরা দিতে এসে হাজিরা দিতে যায়। কিন্তু ওই দিনে দেখলাম আসরের নামাজ ওই বিয়াইদের সাথে একসাথে গিয়ে জামাতে আদায় করলো। এইরকম মানুষ দেখানো নামাজ যারা পড়বে তাদেরকে বলা হয়েছে রিয়া যুক্ত নামাজ। আপনারা এরকম আছেন নাকি? আছেন? হ্যাঁ আছে, আছে, আপনাদের এলাকায় আছে। হুজুর নামাজ পড়ি, এই যে মানুষ এসেছে নামাজ পড়ার জন্য, এই গোসল গোসল তো সবই ঠিক আছে, আর গোসল ঠিক আছে না নাই আল্লাহ পাকে ভালো জানেন। সম্মানিত উপস্থিতি, এই রিয়াযুক্ত নামাজ, রিয়াযুক্ত যদি ইবাদত করি এই আমল দেওয়া কোনো কাজ হবে না। তাহলে আমল করতে হলে আমাদেরকে রিয়া মুক্ত আমল করতে হবে। ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করা এক নম্বর চলে গেল। দুই নম্বর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের পথে মানুষকে আকৃষ্ট করে, নির্দেশনা দেয়, আবদ্ধ করে সত্যের পথে। কিসের পথে? সত্যের পথে। সত্যের পথ আপনারা যেটা বুঝেন সেটাই সত্যের পথ। আপনাদেরকে ব্যাখ্যা করে বলার সময় নাই। নাম্বার তিন হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবর, কোন মানুষ যদি বিপদ গ্রস্তের মধ্যে পড়ে যায়, ওই মানুষকে সবাই মানুষকে সাথে সাথে গিয়ে আপনি কি করবেন? আপনি সৎ পথে সবর দেওয়ার জন্য এবং সৎ পথে সবর থাকার জন্য তাকে আবদ্ধ করবেন, বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বর হচ্ছে নেক আমল, দুই নম্বর হচ্ছে কি সত্যের পথে কি হ্যাঁ ডাকা, সত্যের পথে কি ডাকা। নাম্বার তিন হচ্ছে ওই ব্যক্তিকে সবরের জন্য কথা বলা, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, ওই যে বলছিলাম নেক আমল, বেশি আমল নয়, অল্প আমল। আরেকটা ঘটনা বলে শেষ করবো। হাদিসে এসেছে তিনজন যুবক, কয়জন যুবক? তিনজন যুবক রাস্তা দিয়ে হাঁটে, হঠাৎ করে এমন অবস্থায় আকাশের বৃষ্টি নেমে গেল। বলেন তো, আমি আপনারা যদি কোন রাস্তা দিয়ে হাঁটে বৃষ্টি যদি আসে, আমাদের আমাদেরকে আশ্রয় নেওয়া দরকার আছে না নাই? আছে। আশ্রয় নেওয়ার জন্য হয়তো কোনো বাড়ির মধ্যে ঢুকবো, হয়তো কোনো দোকানের চাত্রায় গিয়ে ঢুকবো, হয়তো কোথাও না কোথাও স্থান নেব। কিন্তু এই তিনজন যুবক একসাথে চলমান, কোথাও না কোথাও যাবে। কিন্তু হঠাৎ করে এক সময় দেখতে দেখতে এমন সময় হয়ে গেল, ওই সময় ভারী বৃষ্টি শুরু হয়ে গেল তার মাথার উপরে। তারা দৌড় দিলেন জঙ্গলের মধ্যে। দেখা যাচ্ছে ওই জঙ্গলের মধ্যে একটা গাছ আছে, সেই গাছের মধ্যে মানে আশ্রয় দিলে সে তারা আশ্রয় দিতে পারবে। কিন্তু তারা ওখানে যাওয়ার পরে দেখে গাছ দিয়েও তার মাথার মধ্যে পানি পড়া শুরু হয়ে গেছে। এখন এমত অবস্থায় সে সামনে একটু আগাইলেন, সামনে এগিয়ে যাওয়ার পরে দেখে একটা পাহাড় পড়ে আছে, সেই পাহাড়টা হবে পাথরের পাহাড়। বলেন সুবহানাল্লাহ। এই পাথরের পাহাড়ের মধ্যে তারা গেলেন, যাওয়ার পরে একটা গুহা দেখলেন, একটা খাল দেখলেন। মনে হয়তো এই খালের মধ্যে তিনজন বন্ধু যদি একসাথে ঢুকে মনে হয় এই বৃষ্টি থেকে মুক্তি পাবো, বৃষ্টি থেকে কি পাবো? মুক্তি পাবো। এই বৃষ্টি থেকে মনে হয় মুক্তি পাওয়া যাবে। তিনজন যুবক ওই গুহার মধ্যে ঢুকে গেল, কিন্তু গুহার মধ্যে কোনো কি ছিল না, পাথর ছিল না। এক একজন এক একজন তিনজন করে যখন ঢোকা শেষ হয়ে গেল, আল্লাহর কুদরতি ফায়সালায় ওই পাহাড়ের মধ্য থেকে ওই গুহার মুখে একটা পাথর এসে চাপা পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কেন বলতে বললাম? এই কথা পরে বলেছি। এই তিনজন যুবক ওখানে ঢুকে গেল, পাথর এসে তার মুখের মধ্যে ঢাকা গেল। এমন অবস্থায় যুবকরা দেখতে পারল, হায় হায় এখন কি হয়ে গেল পাথর। তিনজন যুবকের বলেন তো দেখি শক্তি কম না বেশি হওয়ার কথা? আমার মতো যুবক যদি হয় শক্তি কম হবে না বেশি হবে? আমার যদি সত্তর পার্সেন্ট শক্তি হয় একশোর মধ্যে, তো সবাই সত্তর করে হলে মেলা শক্তি, তাই না? একটা পাথর সারিয়ে দিব, এরকম এরকম শক্তি কি তিনজন দরকার আছে? একজন হলেই তো যথেষ্ট হয়ে যায়, হয় না কেন? এই তিনজন যুবককে আল্লাহ পাক পরীক্ষা করবেন। দেখেন আপনাদের হতে পারে এই কথার দ্বারাই। এই তিনজন যুবক যখন ওখানে ঢুকে গেল, আল্লাহর কুদরতি ফায়সালায় ওই গুহার মধ্যে একটা পাথর এসে চাপা পড়ে গেল। তিনজন যুবক এখন কি করবে? একে অপরের সাথে আলোচনা করে, কি আলোচনা করবে না? এখন কি করবো, নড়াও যায় না, চালাও যায় না। তিনজন যুবক মিলে হাত দ্বারা সেই পাথরকে চাপা দেওয়ার জন্য, ঠেলিয়ে ফেলা দেওয়ার জন্য চেষ্টা করলেন, কিন্তু তিনজন যুবকের যতগুলো শক্তি আছে সব শক্তি বৃথা হয়ে গেল। তার মানে হলো তারা পাথরকে সরাইতে পারে না। এই তিনজন যুবক তখন মনে করলো, এখানে যদি সারাদিন চিল্লাচিল্লি করি বাইরে মানুষ শুনতে পারবে না, সারাদিন যদি কান্না করি বাইরে মানুষ শুনতে পারবে না। এখন এই এমন অবস্থায় আমার মাওলা ছাড়া এই পাথর কেউ সরাইতে পারবে না। কথা যদি আপনারা ভালো করে শুনেন, আমি মনে করবো আপনাদের হয়তো বা এই কথার দ্বারা আপনাদের হেদায়েতের দরজা খুলে যেতে পারে। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যুবক বললেন, একে এক অপরকে বলতেছেন, বলবে তোমাকে তোমার জীবনের মনে হয় যে একটা ভালো আমল আছে, হয়তোবা আমারও আছে, হয়তোবা তোমারও আছে। আল্লাহর কাছে আশ্রয় চাও, যার যে ভালো আমল আছে সেই ভালো আমলের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাও। আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নৈরাশ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে একজন যুবক বললেন, সর্বপ্রথম সর্বপ্রথম যুবক বললেন, আল্লাহ আমার জীবনে আমার পিতামাতাকে আমি কোনোদিন কষ্ট দেই নাই। কি দেই নাই? সম্মানিত যুবক ভাইরা, আপনারা একটু ভালো করে শুনেন, হয়তো এই কথা আলোচনার মাধ্যমে আমি একজন যুবক, আমারও জ্ঞান হয়তো ভুলে যেতে পারে, আপনাদেরও ভুলে যেতে পারে। সর্বপ্রথম যুবক আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমি আমার জীবনে যতগুলো বাজার করে নিয়ে এসেছি, বাজার থেকে আসার পরে হাতে করে ফলমূল নিয়ে এসেছি, মাছ মাংস নিয়ে এসেছি, যাহা কিছু আমি নিয়ে আসি না কেন, এই সমস্ত মাল মালাইগুলো আমার আল্লাহর কাছে আমি আগে সপর্দ করতাম, তারপরে আমার বিবিকে খাওয়াইতাম, তারপরে আমার বাচ্চাকে খাওয়াইতাম, তারপরে আমার অন্য আহার পরিবারকে খাওয়াইতাম। আল্লাহ আপনি যদি আমার এই আমলটাকে পছন্দ করে থাকেন, তাহলে আপনি আমাকে এই এই গুহা থেকে মুক্তি দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটা তার কবুল করলেন। তিন ভাগের একটা পাথরের তিন ভাগের এক অংশ পাথর আল্লাহ পাক রব্বুল আলামিন সরিয়ে দিলেন। নাম্বার দুই হচ্ছে, আলোচনা অনেক বড়। নাম্বার দুই হচ্ছে, দুই নাম্বার যুবক তখন বললেন, হায় হায়, আমার মনে হয় এরকম একটা আমল থাকতে পারে। কি রকম আমল? এক যুবক তখন যুবক বললেন, দ্বিতীয় নাম্বার যুবক কি বললেন যে আল্লাহ আমার চাচার বাড়িতে আমি একদিন ঢুকেছিলাম, দেখার ঢুকেছি ঢুকেছিলাম, ওই ঢোকার পরে দেখি আমার চাচা বাড়িতে, আমার চাচি বাড়িতে নাই, কিন্তু আমার চাচাতো বোন কুমারী এবং সুন্দরী ও রূপসী এবং যুবতী একজন মেয়ে আমার চাচা তার বাড়িতে রেখে গেছিল। তখন আমি যুবক মনে করেছিলাম, হায় হায় বাড়ির মধ্যে এত সুন্দর সুবিধা সুযোগ সুবর্ণ সুযোগ এসেছে, আমার এই যুবতী বোনকে যদি আমি একটু ধর্ষণ করতে পারি হয়তো আমি তৃপ্তি পাবো। বলেন নাউজুবিল্লাহ। তখন মনে করলেন এই যুবতী মেয়েটাকে বাইরে থেকে টান দিয়ে ঘরের মধ্যে নিয়ে আসলেন। আসার পরে বলতেছে, বোন তুমি তো আমার তুমি তো আমার চাচাতো বোন, তোমাকে আমি আজকে ধর্ষণ করতে চাই, তোমাকে আমি আমি আজকে ধর্ষণ।